বন্দে পুরুষোত্তমম। সবাইকে জয় গুরু। আজকে আমি একটি ঘটনা এখানে আলোচনা করব। ঘটনাটি হলো প্রিয় পরম যখন হেমায়েতপুরে আছেন সেই সময়কার ঘটনা। তখন সেই আমরা জানি তার যে আমার প্রিয় পরমের যে লীলা সঙ্গী ছিলেন সেই সময়কার, তাদের মধ্যে শ্রী শ্রী ঠাকুরের বাল্যবন্ধু সেই কিশোরী মোহনও একজন। তো এই কিশোরী মোহনের বাড়িতে একদিন ফরিদপুর থেকে বেশ কিছু অতিথি এসে হাজির হয়েছে, প্রায় চোদ্দো পনেরো ষোলো জনের মতো। তো তাদের সেবা দেওয়ার মতো কিশোরী মোহনের বাড়িতে কিছুই নেই, না টাকা পয়সা আর না কোনো খাবার দাবার। কিশোরী মোহন তখন চিন্তাগ্রস্ত হয়ে ঠাকুর ঘরে ঢুকে গেলেন নির্জনে। প্রথমে খুব কান্নাকাটি করলেন। কান্নাকাটি করার পর তিনি ধ্যানে বসলেন। যখন ধ্যানে বসলেন তখন তিনি একটা আলোর জ্যোতি দেখতে পেলেন। তারপর চারদিকে একটা সুমধুর সেই শব্দ শুনতে পেলেন। তারপর যেন কোন ছিদ্রপথে আকাশে উঠে গেলেন আর সেখানে বাঁশির ধ্বনি শুনতে পেলেন। তারপর তিনি বাহ্য জ্ঞানহারা হয়ে গেলেন। তার তারপর সেখানে এসে ওনাকে দেখতে না পেয়ে সবাই মিলে কিশোরী মোহনকে সেই ঠাকুর ঘরে এসে ডাকাডাকি করলো, কিন্তু কারোটাকে তিনি সাড়া দিলেন না। তার বেশ কিছুক্ষণ পরে নিজে থেকেই কিশোরী মোহনের জ্ঞান ফিরে এলো। তারপরেই এক পিয়ন এসে কিশোরী মোহনকে ডাকছে, আপনার নামে মানি অর্ডার আছে, আপনি একটু বাইরে আসুন। কিশোরী মোহন সেই এলেন, এসে দেখলেন যে সতীশচন্দ্র গোস্বামী দা পঁচিশ টাকা পাঠিয়েছেন। তো তারপর তিনি সেই অতিথিদের জন্যে জোগাড় যন্ত্র করলেন, ব্যবস্থা করলেন সব কিছু খুব সুন্দরভাবে। এর বেশ কিছুক্ষণ পরে শ্রী শ্রী ঠাকুর এসে বললেন, কি ডাক্তার, তোমার নামে কোনো মানি অর্ডার এলো নাকি? কে পাঠ কার নামে বলছে আজকে কোনো মানি অর্ডার এলো নাকি, কার নামে মানি অর্ডার? তখন সেই কিশোরী মোহন ভাবছেন যে ঠাকুর কি করে জানলেন যে আমার নামে মানি অর্ডার এসেছে। তো চুপ করে রইলেন। তারপর শ্রী শ্রী ঠাকুর বললেন, শোনো ডাক্তার, আকুলভাবে ভগবানকে ডাকলে জ্যোতি দেখা যায়, শব্দ শোনা যায়, টাকাও পাওয়া যায়। এখন খরচা করো সেই টাকা, তবে যার টাকা যথা সময়ে আবার তাকে ফেরত দিয়ে দিও। অবশ্য তারপর কিশোরী মোহন সেই সতীশচন্দ্র গোস্বামী তার টাকা ফেরত দিয়েছিলেন। তো এই হলো ঘটনা। যখন আকুল হয়ে ভগবানকে কোনো অসহায় মানুষ কোনো কিছু না ভেবে তাঁর চরণে নিজেকে সমর্পণ করে দেয়, তখন ভগবান আসেন বই কি। সেই যেমন এসেছিল দ্রৌপদীর ডাকে সাড়া দিয়ে, যুগে যুগে তেমন করেই তিনি আসেন। আবার না চাইলেও ভগবান আসেন ভক্তের যদি হৃদয়ে শুধু তাঁরই জন্য থাকে।
আর কারো জন্য নয়, তখন ভক্ত হৃদয় কিছু না চাইলেও ভগবান পূরণ করে দেয়। জয়গুরু সবাইকে, জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন। আমার প্রিয় পরমের কথা শুনতে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। জয়গুরু সবাইকে, জয়গুরু।